নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের W B P S C food S I এক্সামের ডেট সম্পর্কে। তোমরা যারা ফুড এসআই এক্সামের জন্য ফর্মটা ফিল আপ করেছিলে তারা অধীর আগ্রহে আছো যে কবে এক্সামটা হতে পারে। এই বিষয়ে আজ আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব এবং সম্ভাব্য যে নতুন তারিখটা এসেছে সেই তারিখটাও আজ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কারণ কি আমি food W B P S C S I exam বা ক্লার্কশিপ এক্সামের পরীক্ষার প্রস্তুতির জন্য আমি প্রতিদিন আমি আমার চ্যানেলে প্র্যাকটিস সেট আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। তো দেখো কি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফে গত তেইশে আগস্ট দু হাজার তেইশ সালে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে রাজ্যে মোট চারশো আশিটি শূন্যপদে ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের কথা বলা হয়েছিল। কমিশনের বিজ্ঞপ্তির পর রাজ্যের কয়েক লক্ষ চাকরি প্রার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আবেদন জানিয়েছেন। গত কুড়ি সেপ্টেম্বর দু হাজার তেইশ তাই এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী রাজ্যের প্রায় তেরো লক্ষ চাকরি প্রার্থী নিজেদের আবেদনপত্র জানিয়েছে, অর্থাৎ চারশো আশিটা শূন্যপদের জন্য মোট ফর্ম জমা পড়েছে তেরো লক্ষ। ফর্ম ফিল আপের শেষের পর কেটে গিয়েছে দীর্ঘ তিন মাস সময়। এই দীর্ঘ সময়ে উক্ত নিয়োগের পরীক্ষা নিয়ে কোনো আপডেট জানায়নি পাবলিক সার্ভিস কমিশন। সংশ্লিষ্ট মহলে চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখটিকে নিয়ে চর্চা হয়েছে বিস্তর। উক্ত তারিখে যদি পরীক্ষা আয়োজন করা হয় সেক্ষেত্রে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড প্রকাশ পাওয়ার কথা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের। এখনও পর্যন্ত কমিশনের তরফে এ বিষয়ে কোনো পরিকল্পনা লক্ষ্য করা যায়নি। সেক্ষেত্রে এটি প্রায় নিশ্চিত যে আগামী চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে তারিখে সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর ফুডের যে পরীক্ষা সেটা আয়োজিত হচ্ছে না। সেক্ষেত্রে কমিশন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে এই পরীক্ষাটি আয়োজিত হতে পারে। যদিও এখনও কোনো তারিখ কনফার্ম করেনি কমিশন। পরীক্ষার তারিখ নির্দিষ্ট হলে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই সংক্রান্ত নোটিফিকেশন পেয়ে যাবেন চাকরি প্রার্থীরা। যদি জানুয়ারি মাসের শেষ সপ্তাহে পরীক্ষা আয়োজিত হয় সেক্ষেত্রে জানুয়ারির পনেরো অথবা কুড়ি তারিখ নাগাদ কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, এই ছিল পিএসসি ফুড এসআই এক্সামের সম্ভাব্য তারিখ সম্পর্কে পরীক্ষার।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.